ধর, যা হাট, ধরে হাট। কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ,
আম্মা, আমি তো থালা বাসন মাজতেছিলাম।
থালা বাসন মাজতেছিলে। এই এতক্ষণিক বেলা হয়েছে, কুঠিনের অবস্থা দেখো তাকায়। আর তুমি থালা বাসন মাজতেছিলে মানে ওটা ঝাড় দাও কিসের জন্য? ধরো, তাড়াতাড়ি ভাত খেয়ে কাজে যাও। বোমা, বোমা,
জি আম্মা।
ডাকতেছে কানে যায় না তাই না? বসো, ধরো, তাড়াতাড়ি ভাত খেয়ে কাজে যাও। সংসারে সারা কাজ পড়ে রয়েছে, উনি ঘরের ভিতরে ঘুমাচ্ছে।
আম্মা, ভাত কি আর একটু নাই?
এইটুকু ভাত ওইটুকু গেলেন, খালি তো খাওয়া খাওয়া, কাজের বেলা তো মন নাই।
আম্মা, এইটুকু ভাত খেয়ে না আমার পেট ভরে না। আর দেখতেছেন না আমি দিন দিন কত রোগা হয়ে যাচ্ছি।
আহা, রোগা হয়ে যাচ্ছি। শরীরের চিন্তা করেন আর কাজের চিন্তা করেন না। এই অত ভাত খাওয়া যাবে না, অত ভাত খাইলে মোটা হয়ে তো কাজই করতে পারবো না। ওই ভাত তোর খাওয়া লাগবে, আর ভাত দেওয়া যাবে না। ওই ভাত খা।
আম্মা, আমার অনেক ক্ষুধা থাকে, আর আমি সারাদিন কাজ করতে পারি না ক্ষুধা পেটে রেখে। আর একটু ভাত থাকলে দেন না আম্মা।
আহা, ক্ষুধা পেটে থাকে, অত খাই খাই কিসের জন্যে? ওইটাই খা, আর ভাত নেই, বুঝছিস? খা।
কিভাবে কাজ করো তুমি? হ্যাঁ, দেখে শুনে তুমি কাজ করতে পারো না। এই কি
আরে না না, কিছু হয়নি, এমনি পা পিছলে পড়ে গেছি।
আর এত পানি ভরিছ,
সমস্যা নাই, নিয়ে যেতে পারবো আমি।
আচ্ছা, আমি কয়েকদিন ধরে লক্ষ্য করতেছি তোমার শরীরটা দিন দিন ভেঙে যাচ্ছে।
আরে না না, এগুলা তুমি কি বলতেছো? আমি ঠিক আছি তো, আমি ঠিক আছি।
তোমাকে যখন বিয়ে করে নিয়ে আসলাম তখন তো তোমার শরীরটা নাদুস নুদুস ছিল। আচ্ছা, তোমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে, তোমার শরীরের জন্য কোনো অসুখ হয়ে থাকে, তাহলে আমাকে তুমি বলবে না? আমার সঙ্গে তুমি শেয়ার করবে না?
তুমি আমাকে অনেক ভালোবাসো তো, তাই জন্য তোমার চোখে এরকম লাগতেছে। আমি একদম ঠিক আছি।
না না না, তুমি তুমি ঠিক মতো খাও না। আমি যা যা লক্ষ্য করতে তুমি ঠিক মতো খাওয়া দাওয়াই করো না মনে হয়।
আরে আমি তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করবো না কেন? আমি একদম সম্পূর্ণ ঠিক আছি। আমি এটা নিয়ে যাই।
আমি বললাম না তুমি জোর করে কাজগুলো করতেছো, আমি যা বুঝলাম তুমি জোর করে করতেছো। আসো আসো, রাখো এগুলো, চলো ঘরে চলো, ঘরে চলো। শোনো, আর কাজ নয়, কোনো কথাও নয়, তুমি ঘুমাবে, আমি মাথা টিপে দেবো। অনেক শরীর খারাপ তোমার, আমি যা লক্ষ্য করলাম অনেক শরীর খারাপ, প্রয়োজনে ডাক্তারের কাছে নিয়ে যাব। কি হলো? ঘুমাও, ঘুমানোর চেষ্টা করো।
এই তাড়াতাড়ি কর, কাজের কথা কইলে তো হাত পা নড়ে না, আর খাওয়ার কথা কইলে তো গপ গপ করে খায়। আমারও দেন কম হয়েছে। এই খাওয়ার সময় তো আর কম বেশি তো হিসাব ভালোই করিস, আর কাজের সময় হিসাব করতে পারিস না। শোন, এই বালু যতগুলো এখানে আছে, এই সম্পূর্ণ বালু যত রাতই হোক সব নিয়ে আজকে শেষ করবি।
আম্মা, কাজ তো করতেইছি।
এই এত অল্প কেন বালু নিচ্ছিস তুই? হ্যাঁ, ডিশ ভরে বালু নে, গাঁজায় গাঁজায় বালু ভরবি, তারপর টানবি।
আম্মা, আমি তো ডিশ ভরে নিয়ে যাইতে পারবো না, অল্প করেই নিয়ে যাই। আর তাছাড়া আপনি তো ডিশটা তুলে পর্যন্তও দিচ্ছেন না, আমি কিভাবে একা নিয়ে যাব বলেন?
তুলে দিচ্ছি তুই ভর,
দেন আম্মা, তুলে দেন।
ধর, যা হাট, জোরে হাট। আজ ভাত খাওয়াই না বনে, এই বালু সম্পূর্ণ শেষ করব, তারপর তোর ভাত, তা না হলে তোর ভাত বন্ধ, কথাটা মনে রাখিস।
রোজা, এই রোজা, পানি নিয়ে আসো তো, খাবার পানি নিয়ে আসো।
হ্যাঁ,
মাথাটা না খুব পেইন করতেছে,
কি হয়েছে তোমার?
বুঝতেছি না, মাথাটা হঠাৎ করে খুব ব্যথা করতেছে।
আচ্ছা একটা কাজ করো, তুমি শুয়ে পড়ো, আমি তোমার মাথাটা টিপে দিই।
এই তোমার হাতটা গরম মনে হচ্ছে, অনেক জ্বর আসছে নাকি দেখে তো? এরে সর্বনাশ, তোমার তো প্রচন্ড জ্বর।
আরে না না,
হ্যাঁ, এই জ্বর নিয়ে তুমি যাও যাও যাও, ওষুধ খাও, ওষুধ খাইছো?
আমি একদম ঠিক আছি, আমার ওষুধ খাওয়া লাগবে না, তুমি রেস্ট নাও, আমি একটু কাজ বাকি আছে।
আহা, যাও তো ওষুধ খাও, যাও যাও।
বললাম তো আমার কিচ্ছু হয়নি, আর সমস্যা নাই, আর আমার অনেক কাজ বাকি আছে, কাজটুকু করি, তুমি শুয়ে পড়ো।
আহা, তোমার মাথা টিপা লাগবে না, যাও তুমি ওষুধ খাও, যাও, প্রচন্ড জ্বর তোমার, যাও।
ঠিক আছে তুমি শো, আমি একটু কাজ করে আসি, কাজ বাকি আছে।
কাজ কাজ কাজ, খালি কাজ, ওষুধ খাওয়া নেই, কিছু নেই।
হায় রে হায় রে হায়, উঠোনটার কি অবস্থা দেখো, এত বেলা হয়ে গেছে এখন উঠানে ঝাড়ু পড়ে নাই। বোমা, বোমা,
আম্মা,
কোথায় ছিলে এতক্ষণ? হ্যাঁ,
আম্মা আমি তো থালা বাসন মাজতেছিলাম।
থালা বাসন মাজতেছিলে? এই এতক্ষণিক বেলা হয়েছে, উঠানের অবস্থা দেখো তাকায়। আর তুমি থালা বাসন মাজতেছিলে মানে উঠান ঝাড়ু দাও কিসের জন্য? হ্যাঁ,
আম্মা থালা বাসনগুলো মেজে আমি উঠানটা ঝাড়ু দিচ্ছি।
কতক্ষণ লাগে মাজতে, কতক্ষণ লাগে?
দিচ্ছি আম্মা।
যাও তাড়াতাড়ি থালা বাসন মেজে উঠানগুলো সম্পূর্ণ ভালো করে এক কোনা ও কোনা মেলে ঝাড়ু দিবে, বুঝতে পারছো? যাও,
যাচ্ছি।
খালি খাওয়ার পরে পরে ঘুম পাড়ে।
এই উদ্দলের মা, একটু আমার সাথে আসো, একটু এদিকে আসো। শোনো,
এই বাড়ির মধ্যে কথা না কয়ে টানতে টানতে হেনে আনলে কি হয়েছে কও?
শোনো, বাড়ির মধ্যে কি আর সব কথা কওয়া যায় নাকি? আচ্ছা, বৌমা যে তুমি এত অত্যাচার করতে চাও, এগুলো কি ঠিক করতে চাও কও? না না, আমি করছি যে এই সব কথা বৌমা যদি যায় তার বাপের বাড়ি করে দেয়, তাহলে কি হবে নি কও?
বাপের বাড়ি করলে কি হবি নি? কি হবি? কিছুই হবি না নে।
একটা জিনিস বোঝার চেষ্টা করো, তোমার একটা মান সম্মান আছে না? আছে না? এমন যদি যায় বৌমা তোমার নামে দুর্নাম করে, তাহলে পাড়ার লোকই বা কি কবি, আর ওই বোমার হাত থেকে বাপের বাড়ির লোকই বা কি কবি কও? শোনো, আমি কই কি, অত্যাচার করো আমি তো জানি, তো একটু রয়েস হয়ে একটু দেশ শুনি অত্যাচার করা লাগবে। আর তাছাড়া ওই বোমার শরীরটা মনে হয় খুব খারাপ, জ্বর মর আসেনি তো?
ও খবর তুমি লাগা, ও খবর আমার লাগার জন্যে।
ওই দাও, ভালো কথা কলেই লাগিয়ে যাও। তাই যে কথাটা কইলাম একটু খেয়াল রে। চলো চলো।
রোজা, রোজা,
আরে বিয়ে সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তে বেই সাহেব ফোনে গেছে,
ও আপনার বিয়ে তো মাঠে গেছে।
জামাইও, বাহ, দুইজনে তো সংসারে কাম ভালোই করতেছে।
হ্যাঁ, দুই বাপুতেই গেছে। হ্যাঁ হ্যাঁ, ভালোই করতেছে।
বিন সাহেব রোজা দেখতেছি না, কইও
আছে, ঘরে আছে। বৌমার শরীর একটু খারাপ তো, একটু জ্বর জ্বর গার ভিতরে, ওই হালকা একটু যান দেখে আসেন।
জ্বর আছে? আচ্ছা যাচ্ছি আমি।
আচ্ছা যান। আসলে আর এক জ্ঞানী, এখন তো কত রকমের জ্ঞান দিবি নি।
আল্লাহ আল্লাহ গো।
মারে রোজা, আমা কি বাবা এত জ্বর তোমার? রোজা আমা, গায়ে তো তোমার হাত দেওয়া যাচ্ছে না, পুড়িয়ে যাচ্ছে জ্বরে।
আব্বা তুমি ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, সবাই ভালো আছে, কিন্তু তোমার এত জ্বর হয়েছে, ওষুধপাতি খাইছে?
মা ভালো আছে? হ্যাঁ হ্যাঁ আব্বা খাইছি, নাপা খাইছি, ঠিক হয়ে যাবে।
কয় কি রে, এই না পা খাওয়ালে কি এই জ্বর সারবি? হ্যাঁ, তোমার ডাক্তারের কাছে নিয়ে যায় নাই?
আব্বা না, অল্প একটু জ্বর হয়েছে, ঠিক হয়ে যাবে নি।
সামান্য জ্বর নাকি? হ্যাঁ, চেহারা হয়ে গেছে কি, আমার পরীর বাচ্চার মতো মেয়ে, আর কালা কুটকুটি হয়ে গেছে। হ্যাঁ, চল মল ভেঙে চোখ টুকের কাছ দিয়ে কেমন কালো হয়ে গেছে। হ্যাঁ মারে, ও মা তুমি থাকো, আমি এক্ষুনি ডাক্তার নিয়ে আসতেছি, তারপরে সব দেখতেছি আমি।
আব্বা
হ্যাঁ
না আব্বা, আব্বা যাওয়া লাগবে না।
না তুমি কথা কয় না, তো লক্ষ্য শুয়ে থাকো। হ্যাঁ
আব্বা যাওয়া লাগবে না।
আরে বাবা তুমি শুয়ে থাকো তো, আমি আইছি, শুয়ে থাকো।
আব্বা ডাক্তার লাগবে না।
ডাক্তার সাহেব তাড়াতাড়ি আসেন, এই যে দেখেন আমার মেয়েটার কি অবস্থা।
দেখি দেখি হাতটা দেখি, দেখি চোখ দেখি, জিহ্বাটা বের করেন তো, জোরে জোরে নিঃশ্বাস নেন।
কি ডাক্তার সাহেব, কি হয়েছে ডাক্তার সাহেব?
এ কি অবস্থা করে ফেলছেন আপনারা? কি হয়েছে মানে? মেয়েটার যে অবস্থা, জ্বরে তো গা পুড়ে যাচ্ছে, 104 ডিগ্রির মতো জ্বর আছে।
ওরে সর্বনাশ।
তাছাড়া এই অবস্থা হয়েছে না খাওয়ার কারণে।
হ্যাঁ
হ্যাঁ, না খাওয়ার কারণে, আর উনি অনেক পরিশ্রম করে, যার কারণে এই সমস্যাগুলো হয়েছে।
ওষুধ দেন তাড়াতাড়ি ডাক্তার সাহেব।
হ্যাঁ, ওষুধ তো দেবো, নিয়মিত খাওয়া দাওয়া করতে বলবেন, আর কাজগুলো একটু কমায় দেন, তাহলে দেখবেন ঠিক হয়ে যাবে।
আচ্ছা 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 ডাক্তার সাহেব,
আর আমি ওষুধ লিখে দিচ্ছি, আমার চেম্বারে গিয়ে নিয়ে আসেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তাহলে আমি উঠি।
মারে তুমি থামো, আমি এক্ষুনি যে ওষুধ নিয়ে আসতেছি মা। হ্যাঁ তো তুমি লক্ষ্য শুয়ে থাকো, আমি এখন ওষুধ নিয়ে আসতেছি। কাকু ওরে আল্লাহ রে, এমন মানুষেরা রে। হ্যাঁ আমার পরীর বাচ্চার মতো মেয়ে এটা একবারে শেষ করে দিয়েছে। কারো কি তো বাড়িতে পাচ্ছি না। হুম
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খাওয়া আছে,
এ কখন আসছেন?
এই তো একটু আগে আইছি।
আব্বার কি মন খারাপ মনে হচ্ছে?
মন খারাপ হবি লয়? হ্যাঁ, আমার ওই যে মেয়েটা গায়ে এত জ্বর, ঘরের ভিতরে একা একা শুয়ে কুকাচ্ছে, একটা লোক তাক দেখার নাই। কোন ধরনের মানুষ তোমরা বাপু? হ্যাঁ, আমার চাঁদের মতো মেয়ে কালা চাঙা হয়ে গেছে একেবারে, আর না খাতি খাতি শুটকি মানে কাঁটা ছাড়া হয়ে গেছে।
না আব্বা, ওই সিজনিং জ্বর, ও সারি যাবে নি।
সারে তো যাবি, ওই নাপা খালি এই জ্বর সারে এখন। হ্যাঁ, এই জ্বর নাপা খালি সারে। আমি ডাক্তার নিয়ে আইছি, ডাক্তার দেহে শুনে কইলে যে ঠিক মতো খাওয়া দাওয়া নাই, এর অতিরিক্ত পরিশ্রম খাটনি করে, যার কারণে ওর এই অবস্থা হয়েছে। তোমরা বাপু আমার মেয়েটা গাধার মতো খাটাচ্ছ। হ্যাঁ,
আব্বা, ঠিক হয়ে যাবে নি।
ও তো ঠিক হয়ে যাবে, আরে মরে গেলি কব্বরে যায় একবার সব ঠিক হয়ে যাবে।
কি হয়েছে বিয়ে? কি করছেন?
কি করছি আমি? হ্যাঁ, বাড়ির থেকে মানে কিছুই জানেন না আপনারা। এই যে আমার মেয়েটার গায়ে অত জ্বর, হ্যাঁ, আপনারা কেউ যায় একটু মাথায় পানিও দেন নাই, তাকে একটু দেখানো না যায়।
ও আমরা দেখে পাড়ার লোক এসে দেখে একই ধরনের কথাবার্তা কইছেন।
আপনারা দেখেন ওর কাজটুক খালি দেখেন, তাছাড়া কিছু দেখেন না। ওই যে আমি ডাক্তার নিয়ে আইছি, ডাক্তার কইলে যে ঠিক মতো খাওয়া নাই, ওর অতিরিক্ত খাটনি পরিশ্রম করে, যার কারণে আজকে ওর এই অবস্থা এরকম।
ওরে আল্লাহ রে আল্লাহ, এত বড় কথা কইলেন, আমি একটা কাম করবি দেয়নি। যেভাবে আমি কাছে বসে খাওয়াই, মা শোনা করে খাইবেন না তাহলে তুলে তুলে খাওয়াই, একটা করে কাম করবি দেয়নি, আর আপনি এত বড় বদনাম দিলেন আমার।
কত ভালোবাসেন, কি করবে দেন না দেন, ডাক্তার সব ভেঙে চুরে কইলে যে মেয়ে ঠিক মতো খায় না, মেয়ে খাটতে খাটতে মেয়ের অবস্থা এরকম হয়ে গেছে।
হয় আমারই ভালো আপনার সহি পড়বি লাই, বুঝছেন? তারপর ঝাল ঝাল বেড়াইছে।
দেখছো কি মিজাজ করে গেল তোমার মা।
আব্বা, পাড়ার মানুষ কান পাতি শুনিয়ে এগুলো প্রচার করে বেড়াবেনি, এই জন্য আমার মনে হয় আপনি রাগেন না, চলেন বাড়ির মধ্যে চলেন, বাড়ির যায় যা বলার বলেন না, চলেন বাড়ির মধ্যে চলেন, চলেন।
আসো।
কি ব্যাপার উজ্জ্বলের মা, কি আছে, মন খারাপ নাই?
কি আবার হবি? ও তোমার বিয়ে আসে না, তোমার বিয়ে এসে কষছে তার মেয়ের একটু জ্বর হয়েছে গায়ে, আমরা বলে তাকে দেই নে, তাক বলে খাবে দেই নে, তাক বলে আমরা আদর যত্ন করি নে, কাম করাতে করতে খাটা বলে তাকে মারিয়ে ফেলেছি। এমন অবস্থা করছি মেয়ে বলে একেবারে মরার যোগ্য হয়ে গেছে। এ আমরা খাবে দেয়নি, আমরা ধেনিক পাড়ার লোক আসে দেয়, তোমার বিয়ে দুনিয়ার কথা কচ্ছে, খালি কি আমার কচ্ছে, তোমার শালেকে কচ্ছে, বুঝেছো সে কথা? তুমি এখন যাও, তোমার বিয়ে ক, এসব কথা কি কামে সে কচ্ছে, যাও শোনো।
আচ্ছা দাঁড়াও, এত রাগলি হয় নাকি? আমি এমনই তোমার সামনেই শুট করতেছি। বি সাহেব, বি সাহেব শোনেন, আসসালামু আলাইকুম, ভালোই আছেন নাকি?
কি ভাই সাহেব? ওয়ালাইকুম সালাম। এই তো আছি ভালো।
আচ্ছা আপনার বিয়ে নিয়ে কি কইছেন আপনি?
কি আর কব ভাই, কি আর কব, আপনার বাড়িতে আমার মেয়ে বিয়ে দিয়ে আমি তো একবার পচে গেছি, পচা হয়ে গেছি আমি।
এই কি একটা কথা বলেন নাকি?
কি কব তাছাড়া? আরে আমার মেয়েটার একটু অসুখ হয়েছে, আমি কইছি, আমার সে একবার ঠাইসে ধরেছে, বুঝেছেন?
না না বি সাহেব, আপনাকে একটা কথা কই শোনেন। আপনার মেয়ের কথা আমি কি কব? এর আপনার বিয়েন সাহেব এত কিছু রান্না করে, ভালো মন্দ রান্না করে, মনে করেন আপন আপন মা মনে হয় এরম করে না, গালে তুলা খাওয়া দিয়ে বের যায়। আপনার মেয়ে এক ফুটার জিনিস খায় না জানেন, শরীর তো এরম হবেই। আবার কাজ কাম মনে করেন সব করে আপনার বিয়েন সাহেব, একটা কাম করবে দেয় না জানেন।
তাই একবার তেলের মতো কথা করছেন। আরে ডাক্তার লিয়ে আইছিলাম আমি, ডাক্তার থেকে কলে কি শুনেছেন? আরে আপনি শুনবেন কোন বাড়িতে তো নাই। ডাক্তার কলে না খাতে খাতে মেয়েটার এই অবস্থা, অতিরিক্ত খাটনি করাতে এই অবস্থা হয়েছে মেয়েটার। আর যদি এরকম কিছুদিন পরে এই মেয়ে কার পাবেন না, একবারে মাটির নিচে দেওয়া লাগবে, মানে মরে যাবি।
আসলে বি সাহেব, এই শুয়ে বসে থায় আপনার মেয়ের যদি সমস্যা হয় তাহলে কি করবো কন?
বেই সাহেব, সব দোষ যখন আমার মেয়েরই, হ্যাঁ তাহলে আমার মেয়েটাকে আমি নিয়ে যাই। যদি কোনোদিন আমার মেয়ে ভালো হয় তাহলে আপনার বাড়িতে আমি পাঠাবো, আর নইলে আমার বাড়িতে থাকবে আমার মেয়ে।
না না বি সাহেব, কি করছেন, মেয়ে নিয়ে যাবেন কে?
চুপ করো তো, লিজারে দাও, লিজান তো আপনি লিজান,
আরে নিয়ে যাচ্ছি আমার মেয়ে আমি। আরে মেয়ে তো আপনার আমার নাই, মেয়ের কি ব্যথা সেটা আমি বুঝি, আমি মেয়ের বাপ। এখনই আমার মেয়ে নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা শোনো, ওই এরম করে না করলেই পারতে, আরামে করলেই তো পারতে।
চুপ কর তো, লিজালি দেখ, খালি বেশি কথা কয়।
হয় নিয়ে যাচ্ছে নিয়ে যাক, বাড়ির একটা লোক কি হয়েছে বুঝছাও? খিদে লাগাচ্ছে, কটা খাবার দেবে নাকি?
চলো।
আহা ধরে না কিসের জন্য? এই মোরা রাহাও দিতে জানালে ধরছে। সকালবেলা তিনি একটা গাদি কাম করতেছি, আমার জানমান শেষ হয়ে গেল। এখনো ভাত রান্না করব, বেলা গড়ে গেল কোনে। আর একজন তো এসে কবিন ভাত দাও ভাত দাও, আর ভাল লাগে না এসব আমার জীবনটা।
উজ্জ্বলের মা, উজ্জ্বলের মা,
আসলে আবার আর একজন।
এই শোনো,
কি হয়েছে কও?
ভাত নান্দা হয়নি?
ভাত চালই পাওয়া যায় তাই না? সকালবেলা উঠে তামাম কাম করতেছি, এই তুমি ঘর ঝাড় দেওয়া, থাল বাসন মাজা, কাপড় চোপড় দুনিয়ার কাম করতে করতে আমার যে অবস্থা হয়েছে আমি দাঁড়াই পারতেছি না। রাত বেজে গেছে, এখন পর্যন্ত রাধা হয়নি, এসে ভাত চাচ্ছে।
এখন তো একারই করা লাগবে, এখন তো বাড়ির কেউ নেই, এখন একা একা সব কাম তোমার করা লাগবে। তোমার আবার অসুবিধা কি?
ওরাল্লাহ, অম্বা করে কাউ কিসের জন্যে? আমি সত্যি আর চলে পারতেছি না, আমি আর চলবেই পারতেছি না।
ও বৌমা না তো একটু কাম দেরি হলি তারপর মুখ জারি, তাক নানান রকম বকাবাদ্য, নানান রকম কথা কইতে এমন কেমন লাগে?
অবাক করে কাউ কিসের জন্যে? আমি আসলে আর বুঝতে পারতেছি আমার আসলে ভুল হয়ে গেছে, বৌমার সাথে আমার বেশি অন্যায় করা হয়ে গেছে। তুমি কিছু মনে করি না, তুমি যাও না কে বৌমাকে নিয়ে আসো গা।
আমি পারবো না নে, গেলে তুমি যাও।
মামা করি না, রাগ করি না, আমি ভুল করেছি বুঝতে পারছি এখন।
আচ্ছা আচ্ছা শোনো, এই যে বুঝবে পারিস, এই জিনিসটা আগে বুঝতে কি হয়েছিল? একটা নিরীহ একটা মেয়ের পর, একটা অত সুন্দর একটা বোমার পর কি অত্যাচারটা নিয়ে করেছ না?
শোনো, মানুষ মাত্রই তো ভুল, আমি আর ভুলটা বুঝছি বারবার করছি, তুমি আর রাগ করে না, যাও বৌমাকে নিয়ে আসো।
আমি একা একা যাবো না, চলো তুমি আমার সাথে যাবে।
আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও শাড়িটা পরে আসি।